আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জৈন্তিয়া রাজ্যের ঐতিহাসিক নিদর্শন মেগালিথিক পাথর। আমরা সে পাথরগুলো আপনাদেরকে নিয়ে এসেছি দেখাতে। ইতিহাস ঐতিহ্যের অন্যতম রাজ্য, 1500 থেকে 1833 সাল পর্যন্ত এ রাজ্যের শাসনকালে এই প্রস্তরগুলা নির্মিত করা হয়, যাহা অবিভক্ত জৈন্তার ভারত অংশের নর্থিয়াঙ্গে রয়েছে। আমরা এসেছি আপনাদেরকে নিয়ে সেই ঐতিহাসিক পাথরগুলো দেখাতে। মানে জৈন্তাপুরে যে সকল পাথর রয়েছে সেগুলো মেগালিথিক, কিন্তু ভারতের যে অংশে, অবিভক্ত অংশে রয়েছে সেগুলো হচ্ছে মনোলিথিক পাথর। আমরা সেই ঐতিহাসিক মনোলিথিক পাথরগুলো এবং তার অবস্থান এবং সংরক্ষণের ইয়ে যেটা রয়েছে, সংরক্ষিত রয়েছে, সেই অংশটুকুতে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে মনোলিথিক পাথরের নিদর্শন সমূহ। আমরা একে একে আপনাদেরকে পুরোটু মনোলিথিক পাথর এরিয়া আপনাদের কাছে, সেখানে এত সুসজ্জিতভাবে সেগুলোকে সংরক্ষণ করা হয়েছে, যা ইতিহাসের অন্যতম নিদর্শন হয়ে উঠেছে। বর্তমানে সেই পাথরগুলো দেখতে প্রতিদিনই সেখানে কোনো না কোনোভাবেই দেশি বিদেশি পর্যটকরা যাচ্ছেন এবং সে পাথরগুলো সম্পর্কে ইতিহাস জানছেন। ইতিহাস তখনই বলে দিচ্ছে আমাদের শেষ স্বাধীন জৈন্তা রাজ্যের কথা। আমরা জৈন্তাপুর অংশে যে বা বাংলাদেশের যে অংশে যেগুলো রয়েছে সেগুলো অরক্ষিত, যার জন্য ইতিহাসকে সংরক্ষণ করা যাচ্ছে না। ভারত অংশে নর্থিয়াঙ্গে এই পাথরগুলোকে সংরক্ষণ করা হয়েছে এবং এই পাথর বর্তমানে এই পাথরের সন্নিকটে নর্থিয়াং থানা নির্মাণ করা হয়েছে নতুন। সেই থানায় সেখানে লোকজন যাচ্ছে, সেবা নিচ্ছে। পাশাপাশি এই মনোলিথিক পাথরগুলো তারা দেখে যাচ্ছেন। এভাবেই জৈন্তিয়া রাজ্যের রাজ্যিক ইতিহাসটি সমৃদ্ধ হয়ে উঠেছে। কিন্তু আমরা আমাদের মেগালিথিক পাথরগুলোকে সুরক্ষা করতে পারছি না, সেগুলো কর্তৃপক্ষ করছে না। কিন্তু সেখানে ভারত সেই পাথরগুলো সংরক্ষণ করে তারা পর্যটকদের জন্য মুক্ত করে দিয়েছে। আর সেই জন্য তাদের পর্যটন খাতে দিন দিন সমৃদ্ধি লাভ করছে। আমি বলবো, আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে কিনা জানি না। আমি নতুনভাবে সাধারণত ভিডিও করতাম না, এই ভিডিওগুলো নতুনভাবে আপনাদের জন্য দেখানোর উদ্দেশ্য করে আনছি। তাই আপনারা যাবেন ভারতের নর্থিয়াঙ্গে গিয়ে দেখবেন সেখানে আমাদের মোনালিথিক পাথরগুলোকে কিভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে। পাশাপাশি জৈন্তাপুর উপজেলায় সবচেয়ে সমৃদ্ধশালী মেগালিথিক পাথরগুলোকে বিনষ্ট করা হচ্ছে। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বলবো, ভারতের দিকে একটু তাকান, তারা আমাদের অবিভক্ত জৈন্তিয়া অংশের সেই মোনালিথিক পাথরগুলো সংরক্ষণ করেছে, কিন্তু আমরা কেন পারছি না আমাদের মেগালিথিক পাথরগুলোকে সংরক্ষণ করতে? তাই অনুরোধ জানাবো, ভারতের <clears throat> নর্থিয়াং অঙ্গরাজ্যের মতো আমাদের সেই জৈন্তাপুরের মেগালিথিক পাথরগুলোকে যেখানে রয়েছে সেগুলোকে সংরক্ষণ করতে। ধন্যবাদ আমাদের এই ভিডিও দেখার জন্য। আমাদের নতুন নতুন ভিডিও দেখতে আপনারা YouTube channel Jaintapur Protidin <coughs> visit করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। এছাড়া Jaintapur Protidin ফেসবুক পেজে এ সমস্ত ভিডিও পাবেন। তাছাড়া পাশাপাশি আমাদের সংবাদ পড়তে আমাদের সংবাদ পোর্টাল www.jaintapurprotidin.com visit করার সকল অনুরোধ জানাচ্ছি। আপনাদের ভিজিট এবং ইয়ের কারণে হয়তো আমরা নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার উৎসাহ উদ্দীপনা পাব। ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি দেখছেন বা দেখেছেন বা দেখবেন তাদের সকলকে। আসসালামু আলাইকুম।